আসসালামু আলাইকুম, আমি রাসেল কথা বলছি house of harmony থেকে। আজকে কথা বলবো খেজুরের গুড় নিয়ে। খেজুরের গুড় আমাদের শপের আগেও আপনারা কিছু কিছু পেয়েছেন, যারা নিয়েছেন রিভিউ ভালো দিয়েছেন, ভালো দেওয়ারই কথা, তার কারণ এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পিওর যেই খেজুরের গুড়টা সেটাই। তো আজকেও বেশ কিছু আসছে, রিমন ভাই একটু দেখান গুড়গুলো। হ্যাঁ, তো আমি মূলত দুইটা জিনিসের কারণে ভিডিওতে আসলাম। একটা হচ্ছে আমাদের এখন যারা আছে শপে কাস্টমার, তাদের কাছ থেকে রিভিউ নিব এই গুড়টা কেমন, প্লাস আমাদের অফিসের যারা আছে তাদের থেকেও নিব। তারপরে একটা সুখবর আছে, সুখবরটা আমি পরে দিচ্ছি। রিমন ভাই চলেন। স্যার আসসালামু আলাইকুম, আমি জাস্ট এই গুড়টা আমাদের নতুন আসছে তো, মানে কাস্টমারকে এই দেখাইতেছি যে এটা কেমন, গানটা নিয়ে একটু বলবেন স্যার।
কত করে বললেন এটা?
এটা একটু বলছি স্যার, একটা মিনিট।
হ্যাঁ।
আশা করতেছি তো ভালোই হবে, কারণ আমি আমি বাড়ি থেকে গত এই ইসে বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে কিনলাম, তার চেয়ে এই সেন্টটা অনেক ভালো।
আপনার কাছে অনেক ভালো, যাক আলহামদুলিল্লাহ।
হুম।
একটু এই স্যারকে দেখি স্যার কি বলে। স্যার একটু খেজুরের গুড়
হুম। দেখি কালার, কালার দেখি তো।
আপনি খুলে দেখতে পারেন, অসুবিধা নেই, একটু খেয়েও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই স্যার। আপনি আপনার মতো করে ভেঙে একটু খেয়ে দেখেন স্যার, একটু খেয়ে দেখেন,
না, আমি দেখেই মানে মনে হচ্ছে যে কেমন মনে হচ্ছে।
যেটা মনে হবে আপনি সেটাই বলবেন।
আমার মিসেসের কাছে নিলে সে বলতে পারবে না একেবারে পুরোপুরি।
আপনি বলতে পারছেন না।
আপনি কি এটা
না না, আচ্ছা পুরো না হলেও মানে কেমন মনে হচ্ছে?
হুম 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 খাইয়ে দেখলাম যেটা সেটা ঠিক আছে।
ওটা আমাদের এক্সপিরিয়েন্স কম, কারণ আমরা তো শহরে বড় হয়েছি,
হ্যাঁ, না বুঝছি, আপনারা তো বুঝবেনই না। হ্যাঁ, এ আমার মিসেসের কাছে দিলে পুরো একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু আমাদের কাছে ভালোই মনে হইতেছে আর কি। পরে যখন আরেকজনের কাছে যাই, একটু খান আগে, খান, ঘ্রাণটা দেখেন,
অনেক ভালো, অনেক খাঁটি, একদম খাঁটি খেজুর থেকে তৈরি, খুব ভালো হয়েছে।
দেখেন আঙ্কেল একটু দেখাই, খায় দেখেন।
কেমনে দেখবো? খাইয়া দেখবো নাকি?
হ্যাঁ
ও ভালো গুড় আগে খাইছি।
আগে খান। তো মানে রিভিউ তো দেখলেন, অনেস্ট রিভিউ, এখানে কোনো মানে ফাঁকি ঝুঁকির কিছু নাই। সো এটার সেন্টটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো ভালো লাগছে এবং আমি যতটুকু বুঝি ততটুকুতে মনে হয়েছে যে না, this is perfect, মানে আমার কাছে মনে হইতেছে আর কি। আমি গতকালকেও মাদারীপুর গিয়েছিলাম, ওইখানে রসের এই এই গুড়ের পিঠা খেয়েছি। সো মানে আমার কাছে মনে হয়েছে এটা ভালো আর কি। আপনার আপনারা এটা নিয়ে মানে আনহ্যাপি হবেন না, স্যাটিসফাইডই হবেন। সো আমি যেটা বলতে চাই, এই গুড়টা আমরা ছয়শো করে বিক্রি করতাম কেজি, এখনও ওই ছয়শো করেই আছে দামটা। কিন্তু নতুন বছর উপলক্ষে আমরা চাই এই শীত থাকতে থাকতে সবার ঘরে এই গুড়টা পৌঁছাক। যে কারণে আমরা যদি এক কেজি নেন তাহলে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, আর যদি কেউ দুই কেজি নেন তাহলে পাবেন এক হাজার টাকায়, মানে পাঁচশো টাকায় কেজি পড়বে। সো খুব বেশি নাই, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট, সোর্সিং আমরা বেশি চাইলেও দিতে পারবো না। সো যারা নিতে চান আমাদের কল সেন্টারে কল করেন, অথবা ফেসবুকে নক করেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করেন, অথবা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, আমাকে জানাতে পারেন, বা আপনাদের তো অফিসে মোটামুটি যারা মানে রেগুলার কাস্টমার তাদের অনেকেরই ফোন নাম্বার আছে, আপনি যে কাউরে জানিয়ে এটা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।